হুম, আরে শিকল আলা ইমাম সাহেব, উনি যদি জানতে পারে আমি ওনার বাগান থেকে আম চুরি করছি, তাহলে তো উনি আমাকে শিকল দিয়ে বেঁধে উড়া দুরা পিটাবে।
আ আ আ আ।
হে আল্লাহ, তুমি আমাকে ইমাম সাহেবের হাত থেকে বাঁচাও।
বল, তোর হাতে কি আছে? তুই কি এই বাগান থেকে আম চুরি করছিস?
হে আল্লাহ, তুমি আমাকে বাঁচাও। এখন থেকে আমি আর কখনো চুরি করব না।
বলবি কি না?
দাঁড়ান ইমাম সাহেব। ইমাম সাহেব, এই আম আমি ইচ্ছা করে চুরি করিনি। বাড়িতে আমার বৃদ্ধ বাবা অসুস্থ, তার আম খাইতে মন চাইছে, আর আমার কাছে টাকাও নাই, তাই আমি এই আম চুরি করছি।
যদি তোর কথা সত্যি হয় তাহলে তো ঠিক আছে, আর যদি তোর কথা মিথ্যা হয় তুই তো ভালো করেই জানাস আমার শাস্তি সম্পর্কে। চল তোর বৃদ্ধ বাবার কাছে।
আমার বাবা তো দুনিয়াতে নাই, আমি ইমাম সাহেবকে মিথ্যা বলছি, এখন আমার কি হবে?
হ্যাঁ, তোমার অসহায়তা দেখে তোমাকে ছেড়ে দিলাম।
হুম, কমেন্টে বলেন I love বাবা।